যাদের জন্মের ডেট 2, 6 বা 4-এর গোত্রের মধ্যে থাকে। 2 মানে যে কোনো ইংরেজি মাসের 2, আমি 11 বলছি না, 11টা খুব পজিটিভ নাম্বার। 11 তারিখে যারা জন্মগ্রহণ করেন তারা খুব পজিটিভ হন। যাদের 2 তারিখের ডেটে জন্ম, মানে 2 11টা বাদ দিচ্ছি, 11 2-এর মধ্যে পড়ে, 2-এর গোত্রের মধ্যে পড়ে, 2, 20, 29, এরা জেনারেলি লেজি হয়। যারা 4-এর ডেট, 4-এর ডেটের মধ্যে 22 পড়ে, বাট 22টা কিন্তু নয়, 22টা কিন্তু এরা লেজি জেনারেলি হয় না। 4 তারিখের ডেট যারা জন্মগ্রহণ করেন, 13 তারিখের ডেট, 31 তারিখের date, 31st of any month ইংরেজি, তারা কিন্তু লেজি হয়। যারা 6 তারিখের ডেটে জন্মগ্রহণ করেন, 6, 15, 24, এরা কিন্তু খুব লেজি হয়। নমস্কার, আপনাদের প্রশ্ন এসছে যে মানুষ লেজি কেন হয়, এর অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা কী, বাস্তুর কোন কারণে মানুষ লেজি হয়ে যায়, মানুষ গড়িমসি করে, করছি করব, একটা প্রোক্রাস্টিনেশন, দীর্ঘসূত্রতা কেন, এর অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা কী, বা vaastu কোন কোন দোষ থাকলে বা কি ত্রুটি থাকলে মানুষ লেজি হয়, তার তথ্য আজকে আমি দেবো। প্রথমত এই laziness সম্পর্কে যেগুলো আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, যে স্টুডেন্টরা যদি লেজি হয়, ঠিক সময়ে পড়াশোনা কমপ্লিট করতে পারে না, রেজাল্ট বা মার্কসের ওপর কিন্তু এফেক্ট আসে। করছি করব, আজকের পড়া কালকে, সামনের সোমবার থেকে করব, এই রবিবারটা কেটে যাক তারপর রোববার থেকে আরম্ভ করব, এই সামনেরটা বেরিয়ে আসি তারপর আরম্ভ করব, ইত্যাদি ইত্যাদি। অনেক সময় মানুষ চাকুরি ক্ষেত্রেও ঘুম থেকে ঠিক সময়ে তারা ওঠেন না, লেট নাইট করেন, রাত্রেবেলা ফেসবুক ইত্যাদি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা এনগেজ হয়ে থাকেন, বা টিভিতেও অনেক সময় চ্যানেলের পর চ্যানেল ঘোরান, নানা বিষয়ে বিজি থাকে। এবং কেন যে সেই কাজে তারা বিজি তারা সেটা বোঝে না। রাত্রের দেখা গেল 3টে 4টে হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, laziness, এবং আলটিমেট সকালবেলা উঠে ঘুম ঘুম ভাব, ঠিক টাইমে ঘুম থেকে ওঠা হচ্ছে না এবং ঠিক সময় অফিসে যাওয়া হচ্ছে না। তার জন্য একটা প্রপার যে ডেভেলপমেন্ট, যে সম্মান বা উন্নতি বা ইনক্রিমেন্ট বা প্রমোশন, সেগুলো আসছে না, বা উল্টে কাজের ক্ষেত্রে গাফিলতির জন্য কোনো বিপদের সম্ভাবনা চলে আসছে সামান্য laziness থেকে। ব্যবসার ক্ষেত্রে হয়, ব্যবসায়ীরা তার নিজস্ব অফিসে বা শপে বা তার দোকানে ঠিক টাইমে প্রবেশ করেন না। চাকরি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বা পেশার ক্ষেত্রেও ঠিক টাইমে চেম্বারে প্রবেশ করা, অফিসে ঢোকা বা ঠিক টাইমে শপে তাদের এন্ট্রি নেওয়া, এটা প্রয়োজন। অনেক সময় কাস্টমার না থাকলেও দোকান খুলে রাখতে হয়। এবার অ্যাস্ট্রোলজিক্যাল কারণ কি, কাদের কাদের এই laziness টা আসে এবং এই ফিল ব্যাড ফ্যাক্টর তৈরি হয় বা সেলফ ওয়ার্থনেস তারা পায় না। কিছু কিছু মানুষদের যাদের রাশিচক্রে শনি এবং রবি ডাউন থাকে, শনি রাহুর সাথে যুক্ত থাকে, শনি কেতুর সাথে যুক্ত থাকে, মঙ্গলের সাথে যুক্ত থাকে, খারাপ গৃহে হাউসে থাকে, বেসিক্যালি শনি লগ্নে, ফোর্থ হাউসে, ফিফথ হাউসে বা 10th হাউসে, এই ঘরগুলোতে শনি ভালো ফল দেয় না। ইভেন 8th হাউসে শনি কিন্তু ভালো ফল দেয় না। এর সঙ্গে যদি শনি দেখা যায় রাশিচক্রে বা horoscope এ কারোর, দেখলেন শনি প্লাস রবি একটা ঘরে রয়েছে লেখা, স প্লাস র বা সান প্লাস স্যাটার্ন, মানে সানের সাথে স্যাটার্ন যুক্ত আছে, বা স্যাটার্নের সাথে রাহু যুক্ত আছে, স্যাটার্নের সাথে কেতু যুক্ত, বা শনি কোনো খারাপ নক্ষত্রে বসে আছে। বেসিক্যালি শনি যদি রবি স্টারে থাকে, কৃত্তিকা নক্ষত্রে বা হস্তা নক্ষত্রে মানে চন্দ্রের স্টারে, বা উত্তর ফাল্গুনী নক্ষত্রে রবি স্টারে, বা উত্তরাষাঢ়া নক্ষত্রে 21 নম্বর স্টারে, বা 22 নম্বর নক্ষত্রে মকর রাশির ঘরে শ্রবণা নক্ষত্র থাকলে তারা লেজি হয়। যাদের জন্মের ডেট 2, 6 বা 4-এর গোত্রের মধ্যে থাকে। 2 মানে যে কোনো ইংরেজি মাসের 2, আমি 11 বলছি না, 11টা খুব পজিটিভ নাম্বার। 11 তারিখে যারা জন্মগ্রহণ করেন তারা খুব পজিটিভ হন। যাদের 2 তারিখের ডেটে জন্ম, মানে 2 11টা বাদ দিচ্ছি, 11 2-এর মধ্যে পড়ে, 2-এর গোত্রের মধ্যে পড়ে, 2, 20, 29, এরা জেনারেলি লেজি হয়। যারা 4-এর ডেট, 4-এর ডেটের মধ্যে 22 পড়ে, বাট 22টা কিন্তু নয়, 22টা কিন্তু এরা লেজি জেনারেলি হয় না। 4 তারিখের ডেট যারা জন্মগ্রহণ করেন, 13 তারিখের ডেট, 31 তারিখের date, 31st of any month ইংরেজি, তারা কিন্তু লেজি হয়। যারা 6 তারিখের ডেটে জন্মগ্রহণ করেন, 6, 15, 24, এরা কিন্তু খুব লেজি হয় জেনারেল হিসাবে। যদিও রাশিচক্রে শনি এবং রবি আমি আগেই বলেছি যদি ডাউন থাকে তখন এগুলো আরও বেশি করে প্রকাশিতব্য হয়। রবি খারাপ থাকলে মানে রবি দেখা গেল হয়তো রবি রাশিচক্রের লগ্নের থেকে ফোর্থ হাউসে, বা রবি বা সূর্য দেখা গেল 12 হাউসে, রবি সূর্য, রবি প্লাস রাহু, আপনার horoscope খুলে দেখুন, রবি প্লাস রাহু, রবির সাথে রাহু যুক্ত আছে, রবির সাথে কেতু যুক্ত আছে, রবির সাথে শনি যুক্ত আছে, বা রবি যে হাউসগুলোর কথা বললাম, ফোর্থ হাউস, বা 12 হাউস, এই হাউসে রবি থাকলে তারা কিন্তু দেখা যায় এই যে 2-এর তারিখ, 4-এর তারিখ, 6-এর তারিখ, এরা আরও বেশি পরিমাণ লেজি হয়ে যাচ্ছে। তবে আমি আবার রিমাইন্ড করছি, 11 তারিখ এবং 22 তারিখ যদিও 2 এবং 4-এর ডেটে হন, তারা কিন্তু জেনারেলি লেজি হন না। লেজি হওয়া মানে কি? কামচোর। অনেক সময় এরা ফুর্তি, মজা, আনন্দ এই সময় মেতে থাকেন, কিন্তু আলটিমেট টার্গেটটা হিট করতে পারেন না এবং ফুর্তির যোগান কিন্তু একসময় কমে আসে, কারণ laziness থাকলে কিন্তু ইন the long term তারা ডেভেলপ করতে পারেন না। বাস্তুগত কি কারণ, কেন laziness আসে, বাস্তুগত কি ত্রুটির কারণে laziness আসে? প্রথমত, যাদের বাড়ির দরজা পশ্চিম দিকে, মেন এন্ট্রেন্স পশ্চিম দিকে, যাদের বাড়ির মেন এন্ট্রেন্স নর্থ ওয়েস্টে, মেন এন্ট্রেন্স যেখান দিয়ে প্রধান দরজা, গেট, মেন গেট ওয়েস্ট, বা যাদের বাড়ির মেন গেট নর্থ ওয়েস্ট, যাদের বাড়ির মেন গেট সাউথ ওয়েস্ট, এরা জেনারেলি কিন্তু লেজি হয়, মানে করছি করবো গড়িমসি ব্যাপারটা কিন্তু থাকে। পশ্চিম দিকের দরজা মেন গেট বা উত্তর পশ্চিমের দরজা নর্থ ওয়েস্ট, পশ্চিম দিক মানে 270 ডিগ্রি মতন সেন্টার থেকে, যদি বাড়ির সেন্টার থেকে ক্যালকুলেট করেন, সে আপনার ফ্ল্যাট হতে পারে, আপনার বাড়ি হতে পারে, আপনার জমি কিনে বাড়ি হতে পারে, বা আপনার নিজস্ব কোনো ফ্ল্যাট হতে পারে, বা বাংলো হতে পারে। তার মেন এন্ট্রান্স পশ্চিম দিকে 270 ডিগ্রি 5 ডিগ্রি আশপাশ, মানে 265 থেকে 275 এর মধ্যে এন্ট্রান্স হলে কিন্তু laziness আসে। নর্থ ওয়েস্ট 315 ডিগ্রি, 5 ডিগ্রি প্লাস মাইনাস, মানে 310 থেকে 320-র মধ্যে যদি এন্ট্রান্স হয়, দেখা যায় এদের মধ্যে laziness আসছে। কিন্তু এটা শতকরা 100-র মধ্যে 80 থেকে 90 ভাগ মানুষদের জীবন এটা হচ্ছে। যাদের বাড়ির মেন এন্ট্রেন্স সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম কোনায়, এদেরও কিন্তু laziness দেখা যায়। এবার জ্যোতিষীয়ভাবে laziness কীভাবে কাটাবেন? 2 তারিখের যারা ডেট, অর্থাৎ 2, আমি 11টা বাদ দিয়েছি, 20, 29, এরা চন্দ্রের একটা ইম্প্যাক্ট থাকে। এবং চন্দ্রের ইম্প্যাক্ট মানে কি বাড়ির উত্তর পশ্চিম কোণ, আগেও জানিয়েছি, আপনারা আগের অনুষ্ঠানে দেখেছেন, বা আমার যে ইউটিউবে Dream Destiny যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে চলে গেছে, বা ইউটিউবে যাবেন Dream Destiny লিখবেন, আপনি ওটা দেখবেন। সেখানে যারা 2 তারিখের ডেট সম্বন্ধে বলেছি যে দিক কিন্তু হচ্ছে নর্থ ওয়েস্ট, নর্থ ওয়েস্টে হয়তো দেখা যাক ব্যালকনি। 2 তারিখের ডেট জন্ম, 11 তারিখ বলছি না, 11 তারিখটা বাদ দিয়ে 2, 20, 29 এই ডেটে। তবে 11 তারিখ তখন এফেক্ট পড়বে যদি নর্থ ওয়েস্টের টয়লেট থাকে, তাহলে 11 তারিখের জাতকরাও কিন্তু লেজি হয়ে পড়বেন। নর্থ ওয়েস্টের টয়লেট, এটা 2 তারিখের জাতকদের জন্য বলছি, 2, 11, 20, 29, নর্থ ওয়েস্টের টয়লেট, নর্থ ওয়েস্টে ব্যালকনি, বা নর্থ ওয়েস্টে আপনার কাটিং, জায়গাটা পোর্শনটা কম বা এক্সটেনশন হয়ে গেছে নর্থ ওয়েস্টে, সেই কারণে কিন্তু ঘটনাটা আরও ঘটাবে। তখন কি করতে হয়, চন্দ্রের প্রভাব আপনার রাশিচক্রে এবং আপনার মেন্টাল পাওয়ারে বা আপনার অরার মধ্যে কম থাকে, সেটা জ্যোতিষীয়ভাবে নির্দিষ্ট টুল, নির্দিষ্ট কিছু পদ্ধতি, সিস্টেম, কিছু অভ্যাস, কিছু নিয়ম পালন করে সেগুলো রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে সেগুলো কিন্তু অনেকাংশে ঠিক করে দেওয়া যায়। দুয়ের 4 মানে হচ্ছে সাউথ ওয়েস্ট। চারের যারা জাতক 4, 31, 22, 13, সাউথ ওয়েস্টে টয়লেট থাকে, সাউথ ওয়েস্টে যদি প্রচুর নোংরা পড়ে থাকে, সাউথ ওয়েস্টে সাবমার্সাল থাকে, সাউথ ওয়েস্টে রিজার্ভার থাকে, সাউথ ওয়েস্টে কুয়ো থাকে, সাউথ ওয়েস্টের যে ফ্লোরের যে অংশটা একটু ডাউন, দক্ষিণ পশ্চিম কোণাটা ডাউন, সাউথ ওয়েস্ট কর্নারে ক্লকওয়াইজ সিঁড়ি, সেক্ষেত্রেও তারা কিন্তু লেজি হয়, কারণ সাউথ ওয়েস্ট কর্নার হচ্ছে রাহুর কর্নার এবং জন্মের ডেট হচ্ছে 4, 4, 13, 22 এবং 31। এক্ষেত্রে 22 তারিখ জাতকেরা জেনারেলি লেজি হন না, কিন্তু সাউথ ওয়েস্ট যদি বাস্তুগতভাবে ত্রুটিযুক্ত হয়, সাউথ ওয়েস্টের ওখানে কোনো আগুন জ্বালাচ্ছেন, সাউথ ওয়েস্টে red colour, orange colour, pink colour, violet colour, বা সাউথ ওয়েস্টে রান্নাঘর, হিটার, সাউথ ওয়েস্টে মাইক্রোওয়েভ, সেখানে কিন্তু তারা খুব লেজি হওয়ার চান্স থেকে যায়। আর ছয়ের জাতক যারা, ছয়ের জাতক আপনারা, আমি আবার বলবো, Dream Destiny যারা সাবস্ক্রাইব করেছেন দেখেছেন যে ছয়ের ক্ষেত্রে আমি দিক বলেছিলাম দক্ষিণ পূর্ব কর্নার, দক্ষিণ পূর্ব কর্নারে যদি টয়লেট থাকে, এদিকে সে ছয়ের জাতক, 6, 15 বা 24 তারিখে জন্ম, দক্ষিণ পূর্ব দিকটা যদি টয়লেট থাকে, ডাউন থাকে, ফ্লোরটা ডাউন থাকছে, বা দক্ষিণ পূর্ব কর্নারে কোনো কারণে কালো রঙের বা নীল রঙের কোনো অংশ, দেওয়ালের রং, পর্দার কালার, বা সোফা রেখেছেন বা কোনো কিছু রেখেছেন নীল রং বা কালো রং, সেখানে কিন্তু তাদের মধ্যে laziness আসবে। সেক্ষেত্রে শুক্রের কিছু গুড এনার্জি যদি তার এনার্জিগতভাবে যদি পুট করে দেওয়া যায় প্রপার রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে, তাদের laziness কিন্তু অনেকখানি কাটিয়ে দেওয়া সম্ভব। এবং কাটিয়ে দেওয়া কীভাবে সম্ভব, যেটা আমি আগে বলেছিলাম, হ্যাবিচুয়াল বিহেভিয়ার রেমেডি করার 8 থেকে 9 মাস পর থেকে আস্তে আস্তে কাটতে আরম্ভ করতে পারে। প্রপার রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে যখন তাকে প্রপার গ্রহগুলোকে অ্যাক্টিভেট করে দেওয়া হবে, বাস্তুগতভাবে অ্যাক্টিভেট করে দেওয়া হবে, তখন তার মধ্যে একটা সেলফ ওয়ার্থনেস আসবে, মোটিভেশন আসবে, অ্যাকশন প্ল্যান তৈরি হবে, গোল তৈরি হবে, মনে আনন্দ তৈরি হবে, একটা মনে একটা ফ্রি ভাব তৈরি হবে। এবং দেখবেন laziness যখনই আপনার কমবে, আপনার খরচের প্রবণতা কমে যাচ্ছে, আবল তাবল খরচ। লেজিনেসের সঙ্গে মানুষ কথাতেও মানুষ ভীষণ পরিমাণে অসংযত হয়ে যায়। যারা অত্যন্ত লেজি তারা অসংযত বাক্য কিন্তু প্রয়োগ করে ফেলে। ফলে যখন laziness ভাবটা কমে যাবে তখন আপনি সংযত বাক্যযুক্ত হয়ে যাবেন, আপনার মধ্যে মোটিভেশন, মেন্টাল পাওয়ার, ঊর্জা আসবে, আপনার মধ্যে সেলফ কালারিং আসবে, সেলফ ট্রাস্টওয়ার্দিনেস আসবে, সেলফ পাওয়ার আসবে, সেলফ এনকারেজমেন্ট আসবে, সেলফ প্যাম্পারিং আসবে, সেলফ এনরিচমেন্ট আসবে। এগুলো আপনিই আনবেন প্রপার রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে, যদি প্রপারলি সেটাকে ঠিক করা যায়। আরেকটি বিষয় বলবো vaastu র, সেটা হচ্ছে বাড়ির পূর্ব এবং উত্তর পূর্বের মধ্যেখানে যদি কোনো নোংরা থাকে, সেখানেও কিন্তু দেখা যায় যে সেই বাড়ির লোকেরা কিন্তু লেজি হচ্ছে, যদি বেশি, বিশেষ করে 2, 4 বা 6 ডেটে হয়, মানে 2, 11, 20, 29, 4, 13, 22, 31, 6, 15, 24, ওই পূর্ব এবং উত্তর পূর্বের মধ্যে যদি কোনো নোংরা থাকে বা টয়লেট থাকে বা আবর্জনা থাকে বা সেখান থেকে দুর্গন্ধ কিছু বেরোচ্ছে, পূর্ব এবং উত্তর পূর্বের মধ্যে যদি কিছু থাকে নোংরা, বা সেখানকার রং যদি দেখা যায় ইয়েলো কালার বা সেখানকার রং রেড কালার, সেখানেও কিন্তু দেখা যায় যে ঊর্জাটা ডাউন হয়ে যায়, সেখানকার মানুষ কিন্তু লেজি হয়ে যায়। ফলে প্রপার রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে এটাকে অনেকাংশে ঠিক করে দেওয়া সম্ভব। তবে একটা ভালো কথা বলি, যারা লেজি এদেরকে আমি মিশে মিশে বুঝেছি, এদের 10-15% মানুষ এই লেজি, যারা টোটাল লেজি, যারা ভীষণ লেজি, তাদের মধ্যে 10 to 15% মানুষ, আনুমানিক 12% ধরে রাখুন, শতকরা 12 ভাগ মানুষ, এরা কিন্তু আবার প্রচুর ইন্টেলিজেন্ট হন। তারা laziness থাকলেও তারা কিন্তু সব ম্যানেজ করে ফেলতে পারেন। 10% কি 12% কি 15%, শতকরা 15 ভাগ কি 12 ভাগ, এই লেজিনেসের মধ্যে 10% এরা কিন্তু খুব ইন্টেলিজেন্সের মধ্যেও থাকেন। তাদের কিন্তু আবার তারা জীবনে কিন্তু অনেক বড় বড় কাজ করতে পারেন। কিন্তু ওই একই ব্যাপার, এই 2 তারিখের জাতক যারা 2, 11, 20, 29 নর্থ ওয়েস্টে প্রবলেম থাকলে, বাস্তুদোষ থাকলে তারাও কিন্তু ইন্টেলিজেন্সি হারিয়ে ফেলবে। 4-এর জাতক যারা 4, 13, 22, 31 সাউথ ওয়েস্টে প্রবলেম, তাদেরও কিন্তু প্রপার ইন্টেলিজেন্স তারা দেখাতে পারবে না। 6-এর জাতক যারা সাউথ ইস্টে যদি প্রবলেম থাকে, বাস্তুদোষ থাকে, সেখানে দেখাতে পারবে না। ফলে তাদের প্রপার প্রতিকারের মাধ্যমে এদের অনেকাংশে ভালো কিছু করে দেওয়া সম্ভব। Thank you.